যে এই যে দুষ্টামি গিরি করো, ভালো করে বসে থাকো। হাই, হ্যালো, শুভ সন্ধ্যা। তোমরা সকলে তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও আর কমেন্ট করো।
না না।
হাই, চুপচাপ বসো। নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে লাইভে জয়েন হয়ে যাও আর কমেন্ট করো। হাই, শুভ সন্ধ্যা।
একটা দাঁত ভাঙছে না, এ পাশের দাঁতটা, একটা দাঁতটা তো একটা ভাঙছে।
তোমরা ঝটপট লাইভে জয়েন হয়ে যাও আর কমেন্ট করো। হ্যালো, কি করছো এখন বলো?
তাই তাই।
Hi, hello.
তাই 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 তাই।
অলকাশ, কেমন আছো বোন? বোন বলার জন্য আগেই তোমাকে নমস্কার জানালাম। জানি না দাদা বা দিদি। হাই, হ্যালো, আমরা সবাই ভালো আছি। আকাশ, তুমি কেমন আছো বলো? Hi, hello. ও আচ্ছা, তিশার মামা, কেমন আছো দাদা বলো? এ তোমার ভাগ্নি লাইফে চলে এসেছে, খালি দুষ্টামিগিরি করে, খুব পচা, ভালো না, সারাদিন আমাকে যন্ত্রণা করে, একদম ভালো না তোমার ভাগ্নি। ওটা কে? ওটা কে? এটা কে? এটাই তো তৃষা, তোমার মামা, তোমার মামা দেখো। বলো মামা কেমন আছো?
মামা কেমন আছো?
Hi, hello,
মোটো হয়ে
হ্যালো,
কান্না কোথা হয়ে গেছে?
ঝটপট লাইভে জয়েন হয়ে যাও আর কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
করবো।
Hi hi.
করবো।
Your baby is so cute. Thank you. বাড়িতে সবাই কেমন আছে? আলোকাশ, বাড়িতে সবাই ভালোই আছে। তোমার ভাগ্নিকে দেখো, শুধু দুষ্টুমিগিরি করে।
হ্যাঁ হ্যাঁ।
ইস, আবার আলোকাশ, ওকে একটু নাচতে বলো। ও নাচবে তোমার ভাগ্নি? এসে দেখে যেও, আমাদের বাড়িতে এসে তোমার ভাগ্নির নাচ দেখে যেও।
দেখো এখনই।
তুমি নাচবে এখন?
হ্যাঁ।
তোমার মামা দেখবে। নাচ করতে পাও? হুম, যখন ভিডিও করবা, ভিডিও কল করবা হোয়াটসঅ্যাপে, তখন আমি নাচ করব, তখন দেখবে।
হ্যাঁ।
বলো।
হ্যাঁ।
বলো যে ভিডিও কল করবে যখন, তখন দেখব,
ভিডিও কল করবা যখন দেখবো,
তখন নাচ করব আমি, তখন
যখন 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 আমি নাচ করবো তখন দেখবো আমি।
দেখবো না, দেখবে তোমার মামা দেখবে তোমার নাচ।
দেখবে।
আমাদের বাড়িতে এসো।
আমার বাড়িতে আসো, এসো।
তোমার চ্যানেল অলোকাশ, তোমার চ্যানেল বুঝলাম না।
হ্যাঁ, আমার মামার সঙ্গে কথা হলো।
দাদা বলো, বাড়িতে কেমন আছে সবাই?
অনেকদিন থেকে আসো না আমাদের এদিকে, আসো একদিন দিদি ভাইয়ের সঙ্গে। দিদি না বৌদি,
হুম।
তাই না? বৌদির সঙ্গে একদিন এসে ঘুরে যেও।
আর না না।
মুখে আঙ্গুল দেয় কেন? মামাকে বলো, মামা দিদা কেমন আছে বলো তো।
ও মামা, দিদা কেমন আছে? আমার পায়ে তো এখন এখন কাটা গেছে, কান করে নাচি বেশি পাবো না।
আমার পা কেটে গেছে, আমি নাচ করতে পারি না, বলো।
হুম। আমার পা কেটে গেছে, আমি নাচ করতে পারি না। কাটা গেছে নাকি?
অলকাশ, তোমার চ্যানেলের খবর কি? আমার চ্যানেল চলছে মোটামুটি।
নোংরা হাতের তারা মেহেন্দি মেহেন্দি দিয়েছে।
বলো তোমার মেয়ে কেমন আছে বলো।
তোমার মেয়ে কেমন আছে? আমি বলবো? হ্যাঁ, আমি বলছি, আমি বলছি। হ্যাঁ।
হাই, হ্যালো, হাই করো।
হাই, তোর নমস্কার বলবো।
তোমরা চটপট কমেন্ট করো।
হাই।
Hi, hello.
তারপরটা বের করি, রক্ত সবজি।
হ্যালো, হাই, তোমরা চটপট লাইভে কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
পাশে রাখো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
Hi hi hi.
আয় হাই। মা, কখন ভিডিও করবা? আমার ভিডিও করে চালু করে দিবে না? চালু করে দিবে না? দিবে তুমি জানো না।
Hi hi. হাত দাও না, হাত দাও না। হাই।
হাই হাই। অন্যদিকে।
Hi, hello. লাইভে কমেন্ট করো।
এটা এই কাজটা দেখবা। দেখো আসে না আ আ আ আ। এই দেখো, আমি দেখি না, আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো।
আমি চলে গেছি। এই আছে এখনো বসে আমার কাছে। NH লিখেছি। সব সময়গুলো নাই। আমার ব্যাগটা চলে যাচ্ছে না, চলে যাচ্ছে। মোনা, ব্যাগ নিয়ে তো দিয়ে নাচবো।
হাই হ্যালো, তোমরা ঝটপট লাইভে কমেন্ট করো,
কথা বলো, কথা বলো। হাই,
হাত দিয়ে করো।
আমি যখন যাব তখন কাকে মনে করে দেখাবো? হ্যাঁ,
কি করে ডাকবে?
কাকে মনে করি?
কাকে? আমার কা হুম
না, মামিকে, মামিকে আমার
না
কি করে দেখবো তা?
মামি।
হুম,
হাই হ্যালো, লাইভে জয়েন হয়েছো কমেন্ট করো। হাই, কেমন আছো তোমরা বলো লাইভে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
পড়বে মা, চশমা ভাঙো,
না।
দাও দাও। Hi hello,
Hi hello, cow.
Hi,
ইয়ে
তোমরা সকলে কমেন্ট করো, কেমন আছো তোমরা বলো।
ভালো আছে। কই এলো দেখতে যাবো, কই এলো।
হ্যালো,
কই টমাটো ভাঙ্গে গৌরী এলো দেখতে যাবো।
পড়বে, ছাড়ো।
কোনটা?
ধরো না। হ্যালো, কেমন আছো তোমরা সকলে? কমেন্ট করো। Hello hello.
মা, এটা কি মোবাইল চার্জার দেওয়া? এটা অন করে না, এটা অন করে আমিও দিব। এমন মোবাইল চার্জার দিব, মোবাইলে
হাত দাও না।
না, চলে যাবে। মা, আমি খেলা করবো এটা দিয়ে। খেলা করি করবো।
ইস, ওটা আইফোনের চার্জার, এটা বলাও না।
তাই পনির। আর এটা?
ওটা আমার।
আর এটা?
হ্যালো, এটা তোমার বাবার।
আর
হ্যালো, এদিকে আসো, সামনে আসো, এদিকে আসো,
এদিকে, এই
এখানে বসো।
তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো।
তাড়াতাড়ি কমেন্ট করো। হে বলে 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 বলে
হ্যালো হ্যালো, কেমন আছো?
হে বলে বলে এবার আবার দাঁড়াও,
তাড়াতাড়ি কমেন্ট করো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। হাত দাও না, হাত দাও না মা, হাত দাও না, পড়বে।
হ্যাঁ।
মুখে হাত দেয় কেন?
হ্যাঁ,
হাত সরাও।
ওটা দাও।
মশা। হ্যালো।
মাঞ্জি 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 মাঞ্জি
হুম। একটা ছড়া পড়ো তো শুনি, আতা গাছে পড়ো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ,
হুম।
হেরে দাদা মার মাঝে থাকে দাদার বউ।
হুম।
আর কি করবো?
খোকা গেছে,
খোকা গেছে মাছ ধরতে শিল নদীর কূলে, শিম নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
খোকা যাবে শ্বশুর বাড়ি।
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কেশ।
হুম। হুম।
বাড়ি হেলতে হলে বেলায় কুমোর দিলে যায়।
ভালো করে বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, তাতে
হ্যালো। Hello, hello. কই যাও?
তোমার মা ওরা যদি আসে না, তা কন বলে মা গেছে, সে কীর্তন আছে মণ্ডপে, কন মা গেছে।
কোন মণ্ডপে?
ওই গীতা যজ্ঞের মাঠে। সবাই ডাকালে কন মা গেছে, তুমি দাদু বাড়ি যান, যে ওদি আসেন।
আমার জন্য কিন্তু পুকুরি আনবা ঠাম্মা, না আনলে কিন্তু তোমার খারাপ আছে খবর। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
এই যে পাইছি শয়তান ডাক।
মুজাগুলোর কথা বলতে পাও?
দাঁড়াও।